নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী প্রবীর শাস্ত্রী। আজকে আমাদের আলোচ্যের বিষয় হচ্ছে রাশিচক্র। তিনশো ষাট ডিগ্রি রাশিচক্র, বারোটি রাশি, বারোটি ভাব, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র নিয়ে তৈরি। রাশিচক্রটি তিনটি পার্টে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ইন্টু তিন, তিনশো ষাট ডিগ্রি। প্রতিটি পার্টে নটি করে নক্ষত্র আছে, প্রতিটি পার্টে চারটি করে রাশি, প্রতিটি রাশিতে নটি করে নক্ষত্রপদ, তিনটি পার্টে ছত্রিশটি নক্ষত্রপদ আছে। ছত্রিশ ইন্টু তিন is equal to একশো আটটি পদ বা চরণ। এক একটি নক্ষত্রের এক একটি রাশির কৌণিক দূরত্ব তিরিশ ডিগ্রি করে, এক একটি নক্ষত্রের কৌণিক দূরত্ব তেরো ডিগ্রি কুড়ি করে, এক একটি নক্ষত্রপদের কৌণিক দূরত্ব তিন ডিগ্রি কুড়ি করে। তাহলে নক্ষত্রগুলি তেরো কুড়ি ছাব্বিশ চল্লিশ তিরিশ, দশ তেইশ কুড়ি তিরিশ, ছয় চল্লিশ কুড়ি তিরিশ, তিন কুড়ি ষোলো চল্লিশ তিরিশ এই সিকোয়েন্সে সাজানো আছে। চারটি পার্টে নক্ষত্র পদগুলি চার চার এক, তিন চার দুই, দুই চার তিন, এক চার চার এই সিকোয়েন্সে নক্ষত্র চরণ বা নক্ষত্র পদগুলি সাজানো রয়েছে। আজকে আরেকটি বিশেষ আলোচনা হচ্ছে রেনবো ভিবজিওর বা বেনি আশাহ কলা যেটাকে বলছি, যেটাকে ভি অর্থাৎ ভায়োলেট, I অর্থাৎ ইন্ডিগো, বি অর্থাৎ ব্লু, জি অর্থাৎ গ্রিন, ওয়াই অর্থাৎ ইয়েলো, ও অর্থাৎ অরেঞ্জ, আর অর্থাৎ রেড। টোটাল ভিবজিওর সাতটা রং। আমাদের সূর্যের যে সূর্যদেবের যে সাতটা রং, সেই সাতটা রং আমাদের শরীরের মধ্যেও অ্যাফেক্টেড। বলা হয় শাস্ত্রে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। সূর্যের এই সাতটি রং আমাদের শরীরের মধ্যে সব সর্বদা সদা সর্বদা অ্যাফেক্টেড। যেমন ভি ভায়োলেট, এটি হচ্ছে সহস্রধারকে সহস্রধার চক্রকে ইন্ডিকেট করছে। এর রত্ন হচ্ছে নীলম। এই নীলম আলট্রা ভায়োলেট কোল্ড, ঠান্ডা, অত্যন্ত ঠান্ডা। দ্বিতীয় হচ্ছে I, I অর্থাৎ ইন্ডিগো, আজ্ঞাচক্র, এর রত্ন হচ্ছে হীরা। তৃতীয় হচ্ছে বিশুদ্ধ চক্র, বি ব্লু অর্থাৎ পোখরাজ, এর এর যে রত্ন সেটা হচ্ছে পোখরাজ আজ্ঞাচক্রের। বিশুদ্ধ চক্রের ব্লু, বি ব্লু, এর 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 রত্ন হচ্ছে পোখরাজ। অনাহুত চক্র গ্রিন জি পান্না। মণিপুর চক্রে ওয়াই ইয়েলো মুঙ্গা বা পলা। স্বাধিষ্ঠান চক্র অরেঞ্জ বা মতি। মূলাধার চক্র রেড বা মাণিক্য। এই রেড হচ্ছে আলফা রেড, এটি হচ্ছে হার্ড। তো আজকে আমাদের আলোচ্যের বিষয় এইটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সেকশানে লিখবেন। নমস্কার, মে গড ব্লেস you. ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।